হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের জন্য আমি একটু অন্যরকম ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আমার রেডি হওয়া দেখে নিশ্চয়ই ভাবছেন যে আমি কোনো এক অকেশনে যাচ্ছি বা কোথাও যাচ্ছি আর কি, রেডি হয়ে বাইরে ঘোরাঘুরি করার জন্য, কিন্তু না, আমি রেডি হচ্ছি লাইভ করার জন্য। হ্যাঁ, আজকে আমার লাইভ করা বা আমার কর্মব্যস্ততা জীবনের একটু সময় বা একটু মুহূর্ত আমি আপনাদের সামনে একটু তুলে ধরবো যে আসলে আমাদেরকে কতটাই না কষ্ট করতে হয়। এই যে দেখেন, এখন কিন্তু কোনো কাজ নাই, কোথাও যাচ্ছি না, তারপরেও রেডি হতে হচ্ছে আমাকে লাইভে আসার জন্য। এরকমভাবে প্রতিনিয়ত আমাদের রেডি হতে হয়, লাইভে আসতে হয়, তারপরে আরও কত না কাজ করতে হয়। লাইভ শেষে ড্রেসগুলো গোছানো আছে, তারপরে ড্রেসের ছবি তোলা আছে, সেগুলো আপলোড করা আছে। জীবনটা কি মনে হয় এত সহজ? না। এই কাজ শুরু করার আগে আমিও ভেবেছিলাম হয়তোবা সবকিছু অনেক বেশি সহজ, কিন্তু না, আসলেই যত দিন যাচ্ছে কর্মব্যস্ততা বাড়ছে, মনে হচ্ছে যে দিনগুলো আসলে অনেক বেশি কঠিন। এত কিছু করেও দেখা গেল যে মন মতো রেজাল্ট পাওয়া যায় না। তারপরেও কি করার, কর্মব্যস্ত থাকলে মন ভালো থাকে, আর কাজের মধ্যে থাকলে সবকিছু দুঃখ কষ্ট থেকে দূরে থাকা যায়। আরও নানান রকম টেনশন চিন্তা তো মানুষের থাকেই। তারপরে এই যে আমি লাইভ করছি, আসলে এটা আপনাদের সাথে আমি শেয়ার করছি এই জন্যই যে আসলে আমি এ কয়দিন এত বেশি ব্যস্ত ছিলাম, এত পরিমাণে আসলে ড্রেস এসেছে এবং আমার এই পেজটা নিয়েও এত বিজি ছিলাম যে অন্যরকম কোনো ভিডিও বানানোর মতো আমার আসলে সেই সময়টা ছিল না। তাই ভাবলাম যে এটাই আপনাদের সাথে আমার কর্মব্যস্ততা জীবনের কিছু মুহূর্তগুলো একটু শেয়ার করি বা তুলে ধরি, তাহলে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে আশা করছি। হয়তোবা অনেকে মনে করতে পারেন যে এগুলো আবার দেখানোর কি আছে। আসলে আমরা যারা ফেসবুকে প্ল্যাটফর্মে কাজ করি আমরা তো জানি যে আমাদের নিয়মিতভাবে আসলে ভিডিও আপলোড করতে হয়। তো অনেক সময় অনেক রকম সময়ের অভাবে খুব সুন্দরভাবে কন্টেন্টগুলো তৈরি করা হয় না। তো এটাকেও আমি একটা কন্টেন্ট হিসেবে নিয়ে নিয়েছি, আপনাদের মাঝে প্রেজেন্ট করলাম আর কি। জানি না কে কীভাবে নেবেন, তবে আসলে আমি নর্মালি এটা নিয়েছি, এই ভিডিওটা করেছি যে আমার ব্যস্ততার সময়টুকু যদি আপনাদের সাথে একটু শেয়ার করি তাহলে ক্ষতি কি, তাই না? আর এই যে এখন দিন শেষে এগুলো গোছানোর পালা। আর আমার যেহেতু অনলাইনের পাশাপাশি অফলাইনে ড্রেস নেওয়ার সুবিধাও আছে, যার কারণে আমার লাইফ মানে শেষ হতে না হতেই আমার আশেপাশের কাস্টমাররা বা আমার রিলেটিভরা চলে আসেন ড্রেসগুলা সিলেক্ট করতে, যেন তারা সাথে সাথেই সেইগুলা পেয়ে যায়। তো এই জন্য আসলে প্রায় রাত আমার 1:30 2টা পর্যন্ত আমার এগুলো গোছগাছ করা লাগে, তারপরে খাওয়া দাওয়া, তারপরে রেস্ট নেওয়া। তো এভাবেই মোটামুটি আমার দিনটা কাটে। আর অন্যান্য কাজ তো আছেই, সেগুলো করতে হয়। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।